শুধু বলেছিলেন কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ আটকা পড়ে যখন সন্ধেকালে তখন কে কেউ কালে ধরে আনতে পারে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা চাঁদ যে থাকে অনেক দূরে আমি বলি দাদা তুমি জানো না কিচ্ছুই মা আমাদের হাসিন যখন ওই জানালার ফাঁকে তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকেন তবু দাদা বলে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা দাদা বলে পাবি কোথায় অত বড় ফাঁক আমি বলি কেন দাদা ওই তো ছোট্ট চাঁদ দুটি মুঠুই ওরে আনতে পারে ধরে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা চাঁদ যদি এই কাছে আসত দেখতে কত বড় আমি বলি কি তুমি চাই স্কুলে মা আমাদের চুমু খেতে মাথা করে নিচু তখন কি মার মুখটি দেখায় মস্ত বড় কিছু তো দাদা বলে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা